আসসালামু আলাইকুম। আমার ভুট্টা জমির আজকে ভুট্টা লাগানোর বয়স পঞ্চান্ন দিন। এই পঞ্চান্ন দিনে ভুট্টায় আজও সেচ দেওয়া হয়নি গো, চাষে সার দেওয়া হয়নি গো, যার জন্যে ভুট্টা গাছ কাটা সব সবুজ, একেবারে সবুজ। আমরা কেন দুইজনা সেচ দিনি গো, আমার ছোট চাচা আর আমি। ছোট চাচার পনেরো ষোলো কাটা আর আমার হচ্ছে গা দশ বারো কাটা। আর এই পাশে নিচের দিকে ছ কাটা হয়ে সেচ দিছে, তাই এখানকার ভুট্টা একটু ভালো। এই জমিতে ঘাস হয়েছে, কয়দিন পরে ঘাস মারা বীজ দেবো। আর এই যে এখানে সেচ চলছে, আজকে কি কি সার দেবো। পনেরো কাঠা জমিতে এই তলে ছয় কাঠা জমিতে দেড় কেজি হারে ডিএপি আর দেড় কেজি হারে ইউরিয়া, মোট আঠারো কেজি সার সেদিন কি দেওয়া হয়েছে। আর এখানে থাকলো দশ কাঠা জমি বা এগারো কাঠা, এই এগারো কাঠাতে ছয় কেজি দেবো চিনি সালফার, দশ কেজি ইউরিয়া আর পঁচিশ কেজি দেবো ডিএপি, মোট চল্লিশ কেজি সার দেওয়া পড়বে এই এগারো কাঠা জমিতে। এই ঘাস ধানের জমি ছিল, যার জন্য এই জমিতে ভুট্টার ফলন কম হয়। এই উঁচু জমিটা চার কাঠা, আর এই জমিতে কোনো ধান ছিল না, যার জন্যে চাষ বেশি করা হয়েছে, তাই ভুট্টা ভালো হয়েছে। আর পাশে এই জমিটা ধান ছিল, একই জমি, এই জমিতে ভুট্টা ছোট হয়েছে এবং কমা হয়েছে এবং হলুদ বর্ণ ধারণ করেছে। আর এখানে চাষের মধ্যে কোনো সার দেওয়া হয়নি, যার জন্য ভুট্টাটা এরম হয়েছে। আর ভুট্টা এমন হওয়ার এক নম্বর কারণ হচ্ছে গা, বয়স ছিল পঞ্চান্ন দিন হয়ে কি, যেখানে পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিনই সেচ দেওয়ার দরকার ছিল, সেখানে সেচ দেওয়া পাশে গেছে। এই যে পানি চলছে, এই পানি আমার ছোট চাচা বললো যে কাজ মাস সারি ভুট্টা ভুই কবি তারপরে পানি দেবে, যার জন্যে ভুট্টার জমিতে দেরি হইল সেচ দেওয়া, তাই এই অবস্থা। অবশ্যই ভুট্টা জমিতে পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিনের ভিতরে সার দিতে হবে, সেচ দিতে হবে, তাহলে ভুট্টা ভালো হয়। আর এই ভুট্টা জমিতে পরে যে সেচটা দেবো, ওই সেচে মানে মাজার নিচে বা হাঁটুর ওপরে হবে, ওই সময়টাই সার ডিএপি ইউরিয়া দিয়ে একবারে সারিয়ে দিতে হবে। সেই সাথে চিনি সালফার দশটা আলাদা আলাদা করে সব বোনা বুনতে হবে, বুনলে তারপরে গাছ মোটা হবে। যত দেরিতে সার দেবেন ভুট্টার অবস্থা তত খারাপ হবে, ফলন তত কম হবে। তাই এদিকে খেয়াল রেখে চাষির কাজ করতে হবে। এই যে এই জমিটা আমার মেশিনওয়ালা জমি, এই জমিতে ভুট্টা লাগাই নিয়েছে ডিসেম্বর মাসের আট নয় তারিখে। আর যে জমিটা আজকে সেচ দেবো ওই জমিটা আছে গা ভুট্টা লাগাই নিয়েছে এছাড়া দুই দিন পরে <coughs> দশ এগারো তারিখে লাগাই নিয়েছে।
তাই ওখানে সাড়ে কেন পনেরো দিন আগে সেচ দিছি, সার দিছি। এখানে একটা জিনিস বোঝার আছে যে ভুট্টায় আগে সেচ দিলে ভুট্টা ভালো হয়। এই ভুট্টাতে এক বিঘি জমি, এই ভুট্টাটা সুন্দর ভুট্টা হয়েছে মানে সেচ দেওয়ার কারণে, যার জন্যে ভুট্টায় আগে সেচ দেওয়াই উত্তম। এবং এটি বাস্তবে দেখা যাচ্ছে। এই ভুট্টাটা সেচ দেওয়ার পরে আমি ধানের জমিতে ধান লাগাতে গেছিলাম, আর এই জমি আবার হয়ে যাচ্ছে। আর এই জমিতে আপাতত চল্লিশ কেজি সার দেওয়া হয়েছে, ডিএপি আর ইউরিয়া দিই, আর এখানে অন্য কোনো সার দেওয়া হয়নি। এই ভুট্টা জমিতে অবশ্যই আগে ভাগে সেচ দিতে হবে, সেই সাথে আশি দিনের ভিতরে সব সার কাটা দিয়ে দিতে হবে। আর গাছ তাহলে মোটা হবে, ফলন বেশি হবে। আর ভুট্টা জমিতে যদি পরে সেচ সার দেওয়া যায়, গাছ চিকন হয়, গাছের ফলন কম হয়, ভুট্টাও কম হয়। নিচের এই জমিটুকু আগে সেচ দেওয়া হয়েছে, তাই ভুট্টা ভালো হয়েছে। আবার এই পাশের ওই জমিটা দেখালাম। তাই অবশ্যই খেয়াল রাখতে হবে যে কাজকে সময় করি, সময় মতন সেচ দিই, সার দিই, গাছটাকে মোটা করি, গাছের ফলন বেশি করি। একটা জমিতে যদি ভুট্টা কম হয়, বিশ বিঘি বিঘিতে বিশ মণ ভুট্টা হবে, আর ভালো ফলন হলে সেখানে চল্লিশ পঁয়তাল্লিশ মণ ভুট্টা হবে। মানে ছোটো কাল থেকে তার মাটি তৈরি করা যায়, সেখান থেকে শুরু করি এই আশি দিন বয়স পর্যন্ত যদি ভুট্টার কোনো ঝড় তুফান না হয়, তাহলে ওই ভুট্টা গাছ মোটা হবে, সার বেশি দিতে হবে, সেখানে কুবাতে হবে। সব দিক বিচার বিশ্লেষণ করে দেখলি যে দেখা যাবে যে ওই ভুট্টা জমিতে ভুট্টা যথেষ্ট ফলন হয়েছে, তাতে চাষি লাভবান হবে। যেহেতু এক বিঘা জমিতে ভুট্টা চাষ করতে তার খরচই হয়ে যায় বিশ হাজার টাকা বা তার বেশি কম। আবার যদি লিজের জমি হয় সেখানে খরচ হয় আঠারো বিশ হাজার টাকা তেত্রিশ শতকে।